ওই মেয়েটার নাম্বার তুমি চিরদিনের জন্য ভুলে যাও মেয়েটা যে কে এটা তুমি ভবিষ্যত মনে রাখবা না কোনো দিন মনে রাখবা না নইলে ও তোমাকে ধ্বংস করবে তোমার বাপকে ধ্বংস করবে তোমার বংশকে ধ্বংস করবে তোমার জাতিকে করবে তুমি সেখান থেকে ফিরে আসো এক মিনিট তোমাকে এখানে বাস্তব দেখায় জুলাই খাই দরজা বন্ধ করেছিল সব জুলাইখার সব দরজা বন্ধ করে বলেছিল এইসবকে হাই তালাক এইসব তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও তখন এইসব বলেছিলেন মাজ আল্লাহ আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি বলো কি তুমি এই ন হরপ্পি সায়া আরে তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো থাকতে দিয়েছেন আমাকে ভালো খেতে দিয়েছেন আমি এই অন্যায় কেমনে করি তোমার স্বামী আমার মালিক জুলাইখা তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো থাকতে দিয়েছেন ভালো খেতে দিয়েছেন আমি ও অন্যায় কেমনে করতে পারি মা আল্লাহ আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি এই বলে তিনি দিলেন দৌড় তখন দরজা খুলে বের হয়েছেন এটা বোঝা যায় না তিনি যখন শেষ দরজা বের হয়েছেন পিছনে আছে জুলাইখা সামনে পড়ে গেল জুলাইখার স্বামী এক জায়গায় তিনজন জুলাইখার স্বামী জুলাইখা ইসব আলাইসালাম সামনে পড়তেই জুলাইখা এ দেখেন কথা উঠিয়ে দিচ্ছে জুলাইখা বলল এই দেখেন আপনি যাকে বাড়িতে রেখেছেন সে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায় এত খারাপ মানুষ আপনি বাড়িতে রাখেন এর কি শাস্তি হতে পারে আরে আপনি কি শাস্তি উল্লেখ করবেন আমি জুলাইকা বলছি একে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে বারো বছর জেল হলো বারো বছর পরে সরকারের পক্ষ থেকে এইসবকে ডেকে পাঠানো হলো এইসব বললেন জি না আমি জেল থেকে বের হব না যতক্ষণ পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিবে আমি জুলাই জুলাইখা অন্যায় করেছি করেনি এই ঘোষণার পূর্ব পর্যন্ত আমি জেল থেকে বের হব না আমাদের নবী মোহাম্মদ সুলা সাল্লাম বললেন আমার চেয়ে এইসবের অনেক ধৈর্য বেশি আমার চেয়ে এইসবের অনেক ধৈর্য বেশি আরে আমি মোহাম্মদ সাল্লাম যদি বারো বছর জেলে থাকতাম আর সরকারিভাবে যদি আমাকে ডেকে পাঠানো হতো তাহলে আমি তাড়াহুড়া করে বের হতাম চলো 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 আমাদের নবী মোহাম্মদ সাল্লাহি সাল্লাম বলছেন যে আমার চেয়ে ধৈর্যশীল কে ইসব আলাইসালাম ইসফ আলাই সাল্লাম বলছেন জি না হবে না আগে জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে খা ঠিকই বারোঝর বারো বছর পরে জাতির সামনে ঘোষণা দিল আমি অন্যায় করেছি ইসব অন্যায় করেনি এই যে দেখছেন না নারী হলো তিন জানের বড়ি নারী হলো তিন জানের বড়ি গোপন কথা বলা হবে না সাথে সাথে তার ফাঁদে পড়া হবে না তার ফাঁদে পড়লে সবকিছু হারিয়ে যাবে সোনুল সাল্লাহ আলি সাল্লাম বলেন তিনটা পাপের কারণে আমার উম্মাতের উপরে গজব নেমে আসবে এক যখন তারা নেশাদার দ্রব্য পান করবে দুই মেয়েরা যখন নাচবে তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব দোকানে বাজনা বাজে সব মোবাইলেই বাজনা বাজে তোমার মোবাইলে যেন আর কখনো কোনো মেয়ে না নাচে চিরদিনের জন্য তুমি বন্ধ করো চক্ষু ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করার হিসাব করো না জান্নাতের মেয়ে ভোগ করা অত সহজ নয় ওরা অত সাধারণভাবে নেই আল্লাহ আল্লাহতালা বলছেন ওরাকে আমি এমনভাবে রেখেছি জিন কোনোদিন তাদের স্পর্শ করেনি মানুষ তাদের স্পর্শ করেনি ওরাকে ঝেনুকের মধ্যে লুকানো আছে যখন তাদেরকে বের করা হবে তখন মনে হবে যে এরা ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা তাদের কোনো দিন পেশাব হবে না তাদের কোনো দিন পায়খানা হবে না তাদের কোনোদিন হাইজ হায়েজ হবে না তাদের রূপচেহারা ভিন্ন ধরনের হবে ষোলো আঠারো বছর মেয়েরা যেমন হয় জান্নাতের মেয়েরা তেমন হবে তার চেয়ে গুণ সুন্দরী চক্ষু হবে টানা টানা লম্বা লম্বা আর মাথার চুল হবে কঁকড়া কঁকড়া সুন্দরী হওয়ার জন্য যা কিছু লাগে সব কিছু তাদের মাঝে আছে জান্নাতের মেয়ে ভোগ করতে হলে এই চক্ষু দিয়ে এইসব কিছু ভোগ করে জান্নাতের মেয়ে ভোগ করা যাবে না ভুল হিসাব এখানে আরও একটা কথা থেকে গেল আল্লাহ নবী বলছেন সালাসাতুন লায়াত খোনাল জান্না আবাদা তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না কখনো যাবে না তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না কখনো যাবে না এক দায়ুষ যার ছেলে মেয়ে স্ত্রী পর্দায় থাকে না গ্রামের সবাই নাকি চাচা গ্রামের সবাই নাকি বড় ভাই সবাই নাকি ছোট ভাই ধর্ম এভাবে আছে তাহলে তো বিবাহের মতোই হয়ে গেল থুবড়া খাওয়াচ্ছে তখন ওই লোকটার সামনে মেয়েটা বসে আছে এটা তো চাপায় না তো মেয়েটা বসে আছে আর ওই লোকটা তার মুখে খির তুলে দিচ্ছে কৌত নোংরা বইয়ের মুখে খির তুলে দিতে হয় বইয়ের মুখে দিতে হয় ও কি বউ ওই মেয়েটার বিবাহ হবে তাই থুবড়া তাই সবাই গ্রামের লোক থুবড়া খাওয়াচ্ছে আর মহিলাগুলো গীত বলছে আর বলছে টাকা দিলে মুখ খুলব থোবড়া চিরদিনের জন্য হারাম থোবড়া শব্দর মুখের উপরে পেশাব করে দিতে হবে দেবল বলতে হবে থুবড়া পৃথিবীতে নেই বিশ বছর পরে কেউ যদি বলে থোবড়া তাহলে আর কেউ বলবে কী গো থোবড়া কী জিনিস গো আচ্ছা থুবড়া শব্দ কি তাহলে ডিকশনারিতে দেখতে হবে না কি কি সেটা এমন হতে হবে যেমন বিবি শব্দ চিরদিনের জন্য হারাম বিবি শব্দ একবারে ভুলে যেতে হবে ডুলিবি কোনো শব্দই নেই বিভাতে গিয়ে মাঝা খরচ দিতে হবে এটা হারাম বিভাতে মেয়ের পক্ষ থেকে যা গেছে আপনার ওই ইয়েতে বরণ তাতে ক্ষীর কাঁচিতে ছেলের পক্ষ থেকে তার ডবল যাবে এই নীতি হারাম মেয়ের বাপকে সবকিছু বেশি দিতে হবে এই নীতি হারাম বড় মেয়েদের গীত গাও এ নীতি হারাম বউ দেখতে যে টাকা দেওয়া এ নীতি হারাম চাঁপাই নবগঞ্জের বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাজ যায় যে একথা আমার জানা নেই শুরু থেকে শেষ পর্যন্ত সবই হারাপ একটা কাজ যায় আমি এই জেলার মানুষ হিসেবে আমার জানা নেই যদিও এরা একটা কাজ মনে করে যে উকিল বাপ লাগে উকিল বাপ লাগে তো রংপুর দিনাজপুর লালমনিরহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও এসব ডিস্ট্রিক্টের মানুষ মনে করে যে উকিল বাপ ধরাই লাগবে আর চট্টগ্রামের লোক মনে করে যে উকিল বাপই হলো বাপ আজ থেকে ওই হলো বাপ ওই মেয়ের বাড়ি যাবে ও আসবে এই হলো বাপ ঘোষণা হয়ে গেছে যাবে আসবে যাবে আসবে মরা পর্যন্ত হলো বাপ আর হলো বেটি কেমন কথা ই কোন ধরনের নোংরা নীতি বিবাহের জন্য চারজন সাক্ষী লাগে না দুইজন লাগে চারজন নয় খাতা দিয়ে নিয়ম লিখা আছে ওটা হারাম দুইজন সাক্ষী পক্ষে নয় একটা বিবাহ জায়জ হওয়ার জন্য কয়টা সাক্ষী দুইজন বাস কোর্টের বিবাহ বাতিল কোর্টে যদি বিবাহ হয় আর মেয়ে যদি দশ ছেলে হয়ে যায় তো দশটায় হারাম দশ ছেলের মায়ের বিবাহ পড়াতে হবে কাকে দিয়ে পড়াতে হবে ওর বাপকে বলে ওর বাপ মারা গেছে তো ভাই বলে ওর বড়ো ভাই মারা গেছে তোলে ছোটবেলা ছোটটাও মারা গেছে কে আছে যেগুলো ছেলে জন্ম নিয়েছে সেগুলো আছে ওর মা আর বিভা পড়ায় বিবাহ পড়াতেই হবে কোর্টের বিভা বাতিল কোর্টের বিবাহ বাতিল কোর্টের বিভা বাতিল আমি বলিনি ও কথা মোহাম্মদ সাল্লাম বলেছেন বলছিলাম আল্লাহ তালা বলেন তোমরা নিজেদেরকে জাহান নাম থেকে বাঁচাও পরিবারকে জাহার নাম থেকে বাঁচাও দেখি পরিবারকে কিভাবে জাহান নাম থেকে বাঁচানো যায় আবহরায়রা রাজি আল্লাহ তাল বলেন রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন কুল্লা মৌল উদ্দিন ইল্লাদ ফেতরা প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে প্রত্যেকটা ছেলে দাড়ি ছেড়ে দিতে পারবে এই ক্ষমতা আছে প্রত্যেকটা মানুষ মোচ কাটতে পারবে এই ক্ষমতা আছে প্রত্যেকটা মেয়ে মাথায় কাপড় দিতে পারবে এই ক্ষমতা আছে আল্লাহ নবী বলছেন সবাই ইসলামী নিয়ম নীতি ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে ফাবু ইহা তার বাপ তাকে ইহুদি করে দেয় ইমাজেশনহীন তার বাপ মা তাকে আগুন পূজক করে দেয় ইনাসরানিহীন তার বাপ মা তাকে খ্রিস্টান করে দেয় বাপ মা ছেলে মেয়েকে যেভাবে গড়ে তুলে সেইভাবে গড়ে উঠে চা পায় নবাবগঞ্জের ভাষাতে সঙ্গ লহা ভাসে এটাই হলো বোখারি মুসলিমের হাদিসের তরজমা সঙ্গ দোষে লহা ভাসে এবার তুমি বলো মেয়েটা ক্লাস টেনে পড়ে তার মাথায় কাপড় নেই এই কাজটা কে করেছে ওর মা আমি বলছি মা ওটা নয় ওটা বলবে মাথায় কাপড় বাইরে না কোথায় যাচ্ছিস দাঁত ভেঙে কি ভেঙে দেবো একবারে ওর মা সব সময় গরম হয়ে থাকবে তার বাচ্চার উপরে হ্যাঁ কোথায় গেছিলি এখন এতক্ষণ গেছিলি কোথায় ও তো পাহার দার আল্লাহর বলছে সঙ্গ লহা ভাসে এটা বোখারি মুসলিমের হাদিসের সারমর্ম কথা বাপমা যদি ইহুদি হয় ছেলে মেয়ে ইহুদি হয়ে গড়ে উঠবে বাপ যদি খ্রিস্টান হয় ছেলে মেয়ে খ্রিস্টান হয়ে গড়ে উঠবে বাপমা যদি আগুন পূজক হয় ছেলে মেয়ে আগুন পুজো হয়ে গড়ে উঠবে অনেক অনেকদিন বলা আছে দুইটা মেয়ে একসাথে জন্ম নিয়েছে দুইজনই সুন্দরী দেখতেও ভালো মেধাও ভালো একই সাথে জন্ম নিয়েছে জমজ একজনের বিবাহ হয়েছে কথার কথা আওয়ামী ছেলের সাথে আর একজনের বিবাহ হয়েছে বিএনপি ছেলের সাথে দুই বনে এখন আর কথা বলে না একসাথে থাকত একসাথেই চলতো একসাথেই খেত ওর প্রতিক্রিয়া এর ভিতরে ঢুকেছে ওর প্রতিক্রিয়া এর ভিতরে ঢুকেছে এটাই শেষ পর্যন্ত হাদিস এরকমই থাকবে এক খেলে চেয়ে থাকবেন আমি আপনার সাথে আছি কিছুক্ষণ সম্মানিত দিনী ভাই বোন আবু আল্লাহ তালা আনহ বলেন রায়সৌল সাল্লাল্লাহ আলিসাললাম বলেছেন কুল্ল নাফসিম ইম্বানী আদম সৈয়ীদ আদম সন্তানের পুরুষ নারী সবাই দায়িত্বশীল সবাই নিজের নিজের নিজ নিজ দায়িত্ব পালন করবে আদম সন্তানের সবাই দায়িত্বশীল তাহলে বাপ বাপ হচ্ছে তার পরিবারের উপরে দায়িত্বশীল বাপ হলো তার পরিবারের উপরে দায়িত্বশীল বৈতেহা আর মহিলা হচ্ছে বাড়ির দায়িত্বশীলা আল্লাহ নবী যখন বাপের কথা বললেন তখন বললেন পরিবার আর যখন মায়ের কথা বললেন তখন বললেন বাড়ি বাড়িটা সাজগোজ করে রাখবে মা বাড়িটা সুন্দর করে গুটিয়ে রাখবে মা ছেলে মেয়েকে দেখাশোনা করবে মা স্ত্রী সহ পুরো পরিবার কন্ট্রোল করবে বাপ ও হলো এই পরিবারের মালিক আর একজন কি করলো সেটা আপনার দেখার প্রয়োজন নেই আপনি কি করছেন আপনি পরিবারকে জাহান নাম থেকে রক্ষা করুন আপনি পারবেন ছেলের দাড়ি চাঁচা আছে জবাব আপনাকে দিতে হবে ছেলে টাকনো নিচে প্যান্ট আছে জবাব আপনাকে দিতে হবে আপনার বাড়িতে একটা এ নিয়ে এসেছেন পট বাচ্চার পায়খানা করা পট সেটা হলো ঘোড়া জবাব আমি দিব এই বাড়িতে তো ফেরস্তা আসবে না আপনি এই পট কিনলেন কি করে এই পট যদি আমাদের বাড়িতে যায় তাহলে প্রথমত মাথাটা কেটে দেওয়া হবে যদি না হয় ফেরত দেওয়া হবে যদি না হয় তাহলে মাটিতে পুঁতে দেওয়া হবে আপনার স্ত্রী কি দায়িত্ব পালন করে আপনার স্ত্রী একটা প্লেট কিনেছে তাতে আছে চিংড়ি মাছ ও নাকি শিক্ষিতা আপনার স্ত্রী একটা আয়না কিনেছে আয়না হলো রুই মাছ আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো কাতল মাছ কি বুঝাতে চাচ্ছেন আপনি আমাকে আপনার শোকে যে কাঁকড়া সাজানো আছে আপনার স্ত্রী অ্যালবামের ছবি ছেলে মেয়ের রেখেছে বাপ মায়ের রেখেছে এ শিক্ষিত নয় একজন অশিক্ষিত পরিবার কন্ট্রোল করতে পারে না আপনিও পারবেন না আপনি আপনার পরিবারের দায়িত্ব পালন করেন না আপনার বাড়িতে কার্টুনওয়ালা গেঞ্জি গেল কেন আপনার ছেলের গায়ে কার্টুন আছে দেখা যাচ্ছে ছবি মানুষের দিন রাত ঘুরে বেড়াচ্ছে চোখে পড়ে না আপনার স্ত্রী আপনার বাচ্চার পায়জামাটা জামাটা প্যান্ট আর রোজ ধুয়ে দিচ্ছে প্যান্টটাখনো নিচে যায় সেটাও দেখতে পায় না ও যে দায়িত্বশীল কি দায়িত্ব পালন করে আপনি যে দায়িত্বশীল কী আপনি দায়িত্ব পালন করেন সম্মানিত দিনী ভাই বোন আবদুল্লাহ ওমার রাজি আল্লাহ বস অল্প সময় আপনি বিরক্ত হয়ে আমাকে কষ্ট দিবেন না আর আমি তাপসির মাহফিল করতে আসিনি যে আপনি বাদাম খাবেন আর আমি কেশা কাহিনী বলবো এরকম কাজ আমি করি না আর তাপসির মাহফিলের কথাটা আসতে আপনার আমি একটা কথা বলে রাখছি আমি আব্দুলা বিন নিশুপ আপনার বাড়ির মানুষ আমি আমি চাঁপাই নবাবগঞ্জের মানুষ মানে আমি আপনার বাড়ির মানুষ আপনার বাড়ির মানুষ আমি হতে চাই আপনি উপেক্ষা করে কিছু করলে জবাব আপনাকে কি মাঠে দিতে হোক এটা আমি চাই না শুনুন আল্লাহ রাসুল বললেন পৃথিবীর মানুষ বাল্যগণে আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দুই ও হাত দেশান বাণী ইসরায়েল হারাজ বাণী ইসরায়েলের কাহিনী বলো কোনো কোনো দোষ নেই বাহেন বাণী ইসরানের কাহিনী বলো কোনো দোষ নেই নার মুতাম্মেদান কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম পাগড়ি যত বড়ই হোক জুব্বা যত বড়ই হোক রেহাই হবে না আপনি যেই কথাটা মুখ দিয়ে বললেন যেই কথাটা কলমে লিখলেন সেটা যদি নবীর না হয় তাহলে আপনার থাকার জায়গা জাহান্নাম নাম জেনা করে জাহান্নামে নামে গেছে এ কথা নয় সুদ খেয়ে জাহার নামে গেছে এ কথা নয় মানুষকে মেরে জাহার নামে গেছে এ কথা নয় জুলুম অত্যাচার করে জাহান্নামে নামে গেছে এ কথা নয় ধর্মের নামে একটা কথা বলেছে যেটা রাসুলের নয় আমি আপনাকে শতদিন বলেছি আমার চাচা তো ভাই চাঁপাই নবাব শহরের ওই পাশে বক্তব্য শুনতে এসে আমাকে বাড়িতে গিয়ে বলছে যে তাপসির যে করলো সে কি তাপসির ওগুলো তোরা জানিস না ভাই জান কি বললো ও ছাড় ওগুলো তোরা পারবি না আচ্ছা বলেন আমি একটু শুনি কি করলে একটু বলেন না তখন বলছে জীবনে ওই সব তাপসির শুনিস আচ্ছা শুনিনি শুনিনি বলেন তো বলছে যে আদম আলা সাল্লাম ঘুম থেকে উঠে দেখেন পাশে একজন সুন্দরী মহিলা তো আদম আলাই হাত বাড়ালেন তখন ফেরস্তা বলছেন থামেন তো আদম বলছেন কেন মোহর দিতে হবে মোহর আবার কি তো বলছে যে মোহাম্মাদের নামে দশ বার দরুদ পড়ে দিতে হবে সেইটা হল মোহর আল্লাহ বলছেন যে আদম সালাম সবচেয়ে বড় শিক্ষিত পৃথিবীতে কেন আল্লাহ বলছেন আমি আদমকে কি করেছি সব কিছু শিখিয়ে দিয়েছি এমন কোনো কিছু পৃথিবীতে ছিল না এখন নেই তেমাত পর্যন্ত হবে না যেটা আদম জানতেন না আদম সালাম পৃথিবীতে সবচেয়ে বড় শিক্ষিত এত বড় শিক্ষিত মানুষ বৌখান কিভাবে হালাল করতে হবে সেটাই জানেন না মোহর না দিয়েই হাত বাড়াতে গেলেন ফেরেশতা বললেন থামেন আদম আলা বললেন কেন মোহর দিতে হবে মোহর আবার কী জিনিস মোহাম্মাদের উপরে দশবার দরুদ পড়ে দিতে হবে এক হাজার বার দরুদ পড়ে দিতে হবে আমি আমার পর্যন্ত সময় দিয়েছি কেয়ামাত মানে আমার মরা পর্যন্ত যেমন কোরআন মাজিদের গায়ে শরিফলি ঘাস আমি সময় দিয়েছি কিয়ামক পর্যন্ত না আমার মরা পর্যন্ত কোরআন মাজিদের শেষে এক পৃষ্ঠা দোয়া লেখা আছে দোয়া খাতমিল কোরআন আমি বলেছি নবীর নয় এটা মানুষের বানানো সময় দিয়েছি কে আমার পর্যন্ত না আমার মরা পর্যন্ত আপনি মনে কষ্ট নিয়েন না আমি আপনার ভাই আপনি মনে কষ্ট নিয়ে না আমি আপনার ভাই আপনি মনে কষ্ট নিয়ে না আমি আপনার ভাই আমি আপনার ছেলে আপনার বাড়িতে লেখাপড়া করে আমি মানুষ হয়েছি আপনার সামনে আমি হক কথা বলবো এটা আমার অধিকার আছে আপনি যদি কিছু মনে করেন আমি দুঃখিত আপনি দায়িত্ব পালন করেননি এই জন্য মকসুদুল মোমিনিন বইয়ে প্রথমে লেখা আছে এক অপ্ত নামাজ কাজা করলে আসি হোক বা নামে থাকতে হয় প্রমাণ করেন দেখি প্রমাণ করেন দেখি বইয়ের এক জায়গাতে হেডলাইনে লেখা আছে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ অবিবাহিত ছেলেমের পড়া নিষেধ যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে আমি নিজে পড়ে দেখলাম আমি নিজেও পড়ে দেখলাম দেখি কি আছে আমি তো বিবাহিত মানুষ আমি তো আর নায়ের মধ্যে নেই তা আমি পড়ে দেখলাম এখন লেখা আছে ভরা পেটে স্ত্রী বিলন হলে ছেলে ভ্যাংচা হয় সফরের পূর্বে মিলন হলে ছেলে কানা হয় চন্দ্র সূর্য গ্রহণে স্ত্রী বিলন হলে ছেলে টেরা হয় এসব কথা লেখা আছে আল্লাহর কসম আমি আব্দুল্লা বিন ইসু আপনার কাছের মানুষ আল্লাহর কসম এগুলো সত্য কথা নয় বরং কোরআনের বিরোধী আল্লাহ বলছেন নিসা হুকুম হারসুল্লাহ কুম ফাতো হারসা কুমানা সে তুম পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমরা তোমাদের জমিতে আসো তোমাদের ইচ্ছা মতো সকালেই কি দুপুরেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি ঋতু হায় অবস্থায় স্ত্রী মিলনে যাওয়া না বাস এটা আল্লাহর দেওয়া বিধান পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো পৃথিবীর মানুষ বাণী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই মানে সত্য কাহিনী হতে হবে এক মিনিট সত্য কাহিনী হতে হবে এক মিনিট এক মিনিট বলে কি বলতে চাচ্ছেন আব্দুল রাজাক সাহেব হ্যাঁ একটা সত্য কাহিনী দেখায় ইস্তারা রাজলন মিন রাজলেন আকার একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছিল হাজার হাজার বছর পূর্বে জমি চাষ করতে গিয়ে স্বর্ণের পাতিল পেল এখন জমি ক্রেতা স্বর্ণের পাতিলটা বিক্রেতার কাছে নিয়ে গিয়ে বলছে খুদ্ দাহ আঁকা আপনি স্বর্ণের পাতিল নেন ইস্তারে তো মিনকাল আর দরমাত মিনকাল দাহ আমি আপনার কাছে জমি কিনে নিয়েছি স্বর্ণের পাতিল কিনে নিন নেন নেন তখন বিক্রেতা বলছে ভাই তোলার জমা ফিহা জমিও বিক্রি করেছি জমিতে যা ছিল সবই বিক্রি করেছি পাতিল নেব না হাদিস বোখারি মুসলিম হাজার হাজার বছর আগের কাহিনী এই হলো বাণী স্রেলের কাহিনী পৃথিবীর আলো আলম আলমা তোমরা বাণী স্রেলের কাহিনী বলো ও ম সাহেব আপনি বাণী ইসালের সত্য কাহিনী বলেন আপনি সহি হাদিস বলেন যদি আপনার কোনো কথা এমন হয়ে যায় যেটা নবীর নয় তখন থাকার জায়গা জাহান্নাম নাম ঘাট থাকবে না যোগ যত বড়ই হোক পীর যত বড়ই হোক লাভ হবে না বাঁচার কোনো পথ নেই হাদিস বোখারি মুসলিম আল্লা নবী বলছেন কাহাবিল মারে কাদবানি সাবেক উল্লামা সামিয়া মুখ দিয়ে কথা বলার পূর্বে ও যেন তদন্ত করে দেখে তদন্ত না করে যেন কোনো কথা ধর্মের নামে বল না বলে বন্ধ থাক ধর্ম বন্ধ থাক তুমি বলিও না বলতে গেলে দেখে বলিও আমি বলছি না যে আপনি কাঁধমাশা করিয়েন না অজুতে আমি এই কথা বলছি না আমি বলছি আপনি মাসা করেন কিন্তু যদি নবীর না হয়ে থাকে তাহলে আপনার কি হবে আপনার আমি এটা বন্ধ করতে আসিনি আপনি বলেন লাহমা সল্লেয়া সাইয়াদানা নাবিয়ানা মোহাম্মাদ বলেন আমি আপনাকে নিষেধ করিনি এক কাজ আমি করি না আপনি বলেন আমি যেটুকু বলছি সেটুকু হচ্ছেই এইটা যদি নবীর না হয় তাহলে আপনার কি হবে তাক আপনি তদন্ত করেন নবীর প্রমাণ হোক আপনার মুখ আপনি একজন বড় মুফশ্বেদ আপনি একজন বড় মুফশ্বেরের সহযোগী আপনি এমনটা করছেন যদি রাসুলের না হয় তাহলে আপনার এবং তার কি হবে এইটা আপনি বিবেচনা করছেন না কেন আমি তো মনে করছি এইভাবে তাফসিল করাটা ঠিক ওইরকম কেমন ফাতেমা যেমন বলেছিলেন ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় যেদিন হুসাইন কারবালাতে শহীদ হচ্ছেন ইরাকের মাটিতে তার অনুপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছেন কতদিন আগে মারা গেছেন অনুপঞ্চাশ বছর আগে তাহলে ফাতেমা এভাবে কিভাবে বলবেন তাহলে তো ধর্মের কথা আমি যদি এরকম বক্তা হই তাহলে আমার কথা হয়ে গেল ওই রকম পুঁথির গানের মতো ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়াই চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল ধর্ম এরকম নয় কেউ যেন আঙ্গুলে চোখে আঙ্গুল না ঢোকাতে পারে এইভাবে বলার চেষ্টা করেন তবে মানুষ হিসেবে কোনো জায়গাতে ত্রুটি থাকতেও পারে